আমার নামে গীবত কইরা তোরা হইলি আপনজন। আমার নামে গীবত কইরা তোরা হইলি আপনজন। এখন আমি বুঝতে পারলাম কে আপন, কে আপন। এখন আমি বুঝতে পারলাম কে আপন। টাকার কাছে হার মানিলি, আপনজনকে ছিন্ন করলি। টাকার কাছে হার মানিলি, আপনজনকে ছিন্ন করলি। একদিন তোরা জানতে পারবি কে তোদের আপনজন। একদিন তোরা বুঝতে পারবি কে তোদের আপনজন। এখন আমি বুঝতে পারলাম কে আপন, কে আপন। এখন আমি বুঝতে পারলাম কে আপন। টাকা পয়সার লোভে পইড়া আপনজনকে তিয়া কইরা, টাকা পয়সার লোভে পইড়া আপনজনকে তিয়া কইরা, মিল্লা জুইল্লা ভাগ করিয়া আমায় দিলি বিসর্জন। মিল্লা জুইল্লা ভাগ করিয়া আমায় দিলি বিসর্জন। এখন আমি বুঝতে পারলাম কে আপন, কে আপন। এখন আমি বুঝতে পারলাম কে আপন। ধন দৌলত এত দামি, আগে জানিতাম না আমি। ধন দৌলত এত দামি, আগে জানিতাম না আমি। জানলে পরে টাকার পিছে ঘুরতাম আমি প্রতিদিন। জানলে পরে টাকার পিছে ঘুরতাম আমি প্রতিদিন। এখন আমি বুঝতে পারলাম কে আপন, কে আপন। এখন আমি বুঝতে পারলাম কে আপন। আমার নামে গীবত কইরা, আমার নামে গীবত কইরা তোরা হইলি আপনজন। এখন আমি বুঝতে পারলাম কে আপন, কে আপন। এখন আমি বুঝতে পারলাম কে আপন।